পঞ্চাশ টাকা সবজি ও চুরি করেছে, এমন কিছুই যায় আসে না। চুরি করেছে, আমি একটা জিনিস আমি তৈরি করেছি, জমিতে লাগিয়েছি, ঠিক আছে, ও আমি পাঁচটা খাবো, কেউ চাইলে ঠিক আছে ভাই আমার অ- অসুবিধা কিংবা আমার আমাকে দাও না একটা, আমি যদি না দিতাম তো পাঁচটা কেটে নিত, কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ।
কিন্তু এরকম তো কোনো লক্ষণ দেখতে পাইনি।
তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি যে সবজি জমিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কপির গাছগুলো আছে কিন্তু কপি নাই, মানে গত রাত্রে চোরে কিন্তু চুরি করে নিয়েছে। হ্যাঁ, বেগুন চুরি করেছে। তারপরে যে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ ঝাড়ের যে কঞ্চিগুলো আছে এখানে কিন্তু এই দেখেন এখানে কপি চুরি করে নিয়েছে। এই যে শশা গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু শশা ছিল সেগুলোও চুরি করে নিয়েছে। হ্যাঁ, মানে যাবতীয় টুকটাক করে এটা সেটা করে বেশ চারশো পাঁচশো টাকার সবজি কিন্তু চুরি করেছে। বেগুন চুরি করেছে, টমেটো চুরি করেছে, খুব সুন্দর চাষাবাদ করেছে কিন্তু, মানে বিভিন্ন যাবতীয় কিন্তু সবজি চাষ করে চাচা। হ্যাঁ, চাইলে কিন্তু প্রত্যেককে দেয়, তারপরেও কিন্তু মানুষ এই সামান্য দুশো পাঁচশো টাকার সবজি এভাবে চুরি করে নিয়েছে। এখন যা মানে প্রত্যেকটা মানুষের অবস্থা, এখন সময় কিন্তু এইভাবে চুরি করাকে ঠিক। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং যে চাচার জমি সে চাচার সঙ্গে আপনাদের সাক্ষাৎকার করাচ্ছি, চাচা কি বলতে চাইছে। তো চলো চাচার সঙ্গে সেই আলোচনা করা যাক। এই সেই চাচাকে পেয়ে গেছি। আমি এই চাচার জমির আশেপাশেই আসি ভিডিও করতে। তো চাচার জমিতে দেখলাম যে অনেকগুলো কপি, শশা, হ্যাঁ মানে যে কেউ হোক কেটে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে। তো চাচা বলছি, এই যে ব্যক্তি যারা চুরি করে নিয়ে গেছে, তো তারা যদি চাইতো আপনি কি দিতেন না দিতেন না, না কি ব্যাপার যে আপনার এইভাবে চুরি করে নিয়ে চলে গেলো জমি থেকে ফসল, যেমন কপি বা শশা আপনার পেড়ে নিয়েছে, এই উদ্দেশ্যে আপনার কি মতামত? চাইলে কি আপনি দিতেন না দিতেন না?
আমার এরকম কোনো রিপোর্ট নাই। আমি আজ এগারো বছর কলার গাছ লাগিয়েছি, এমন কোনো লোক এসে আমার কাছ থেকে ফিরে যায়নি। এমন কোনো লোক, গ্রামের লোক, বাবুপুর, হাটপাড়া, কাশিয়াডাঙ্গা, কোনো লোক এরকম প্রমাণ করতে পারবে না যে আমার বাগানে এসে আমি কাউকে ঘুরিয়ে পাঠিয়েছি কলার বিষয়টাতে। কোনো জিনিস ওর অভাব ছিল, খুব অভাব ছিল, তো বললো না কেন যে আমাকে ভাই একটা কপিগুলো দাও, নানা একটা কপিগুলো দাও, দাদা একটা কপিগুলো দাও, দিতাম দিতাম কি না দিতাম, আমাকে ট্রিটমেন্ট করে দেখতো, তারপরে কেটে নিয়ে যেত। না চার ও ভালো মানুষ কেন কেটে নিয়ে গেল?
হ্যাঁ, এটা তো একটা বিশাল বড় অন্যায়। যেহেতু আমরা জানি আমাদের এলাকায় এই চাচার বাড়ি, তো আমরা মাঠে এলে পরে খালি হাতে ঘোরাই না, হাতে যে কোনো সবজি থাকলে পরে আমাদের না চাওয়াতেই দেয়। হ্যাঁ, এরকম যেই ব্যক্তি কেটেছেন এটা অন্যায় করেছেন। তো যদি চাচার কাছে আপনি চাইতেন যে সমস্যা আছে বা আপনি সবজি কিনতে পারছেন, আর এখন যা দেশের পরিস্থিতি বা যুগের পরিস্থিতি, তাতে তো এই সব সামান্য ওই দুই পাঁচ টাকা দশ টাকা সবজি মানে লোকের জমি থেকে চুরি করে নেওয়া বিশাল মানে অন্যায়। হ্যাঁ, কেননা চাইলেই পারে অনেক জমিওয়ালা মানুষ আছে যে তারা দেবে, না করবে না। হয়তো আপনার এক কিলো দরকার, না হলে পাঁচশোও সবজি দিতে পারে যাদের সবজি জমি আছে। যেমন এই চাচার দেখতে পাচ্ছেন কলার জমি, হ্যাঁ অনেকেই আসে, কিন্তু চাচা নিজেও বললো এবং আমরা নিজেও দেখেছি যে কলা পেকে থাকলে পরে কেউ যদি দুটো মানে কেটে খেয়েও নেয়, তাতেও কিন্তু চাচা কিছু বলবে না। হ্যাঁ, এবং অনেকে কিন্তু ডেকেও দেয়। হ্যাঁ, তো এটা বিশাল অন্যায়। আর যেভাবে সার বা বিভিন্ন রাসায়নিক সারের যেভাবে দাম, তাতে কিন্তু হ্যাঁ চাষিরা কিন্তু একবারে নাজেহাল অবস্থা। তার অবস্থা সেই পরিস্থিতিতেও কিন্তু মানুষ এখনও এই সামান্য বিশ টাকা বা তিরিশ টাকা সবজির জন্য এরম মাঠে চুরি করে নিয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আপনি আর যদি কিছু বলেন।
আমি বলতে চাইছি এমন কোনো লোক কোনো লোককে প্রমাণ করতে পারবে যে না আমাকে ট্রিটমেন্ট করুক না, যে ঠিক আছে আমি কলার বাগানে গিয়েছিলাম, আমি বলেছি দুটো কলা দাও, আমি দিইনি, এরকম কোনো বদনাম কোনো গ্রামের লোক কোনো একটা নতুন করে একটা ভিডিও ছড়ে আমাকে প- দেখাক না, প্রমাণ করে দেখাক না যে না আমি আমার কাছে চেয়েছি আমি দিইনি, এরকম কোনো কোনো লোক যদি গ্রামের বলতে পারে এরকম যে না আমি এই জিনিসটা চেয়েছি দেয়নি, তারপরে আমি ক্ষতি করেছি, আমি একটা কপি চেয়েছিলাম দেয়নি, আমি ক্ষতি করেছি, আমি টমেটো চেয়েছিলাম দেয়নি, আমি ছিঁড়ে নিয়েছি, ঠিক আছে, ও পাঁচটা কপি কেটেছে, পাঁচটা কপি পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে, এমন কিছুই না পঞ্চাশ টাকা। আমরা তো একবার চায়ের দোকানে যদি আমরা বসি পঞ্চাশ ষাট টাকা, লালটুর দোকান কিংবা মান্ডির দোকান কিংবা মিনার দোকান আর কিংবা অন্য ইত্যাদি দোকান, আমরা দুটো চারটে দোকানে আমরা বসলে একবার বসলে তো পঞ্চাশ টাকা ষাট টাকা আমাদের বিল হয়ে যায়।
হ্যাঁ, এটা একবারে স্বাভাবিক যে চায়ের দোকানে বসলে পঞ্চাশ টাকা খরচা হয়, কিন্তু পঞ্চাশ টাকার এই সবজিটা চুরি করা মোটেই ঠিক হয়নি।
এটা হ্যাঁ, এটা আমার হয়ে যায়। হ্যাঁ, এবার পঞ্চাশ টাকা সবজি ও চুরি করেছে, এমন কিছুই যায় আসে না, চুরি করেছে। আমি একটা জিনিস আমি তৈরি করেছি, জমিতে লাগিয়েছি, ঠিক আছে, ও আমি পাঁচটা খাবো, কেউ চাইলে ঠিক আছে ভাই আমার অ- অসুবিধা কিংবা আমার আমাকে দাও না একটা, আমি যদি না দিতাম তো পাঁচটা কেটে নিত, কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ,
কিন্তু এরকম তো কোনো লক্ষণ দেখতে পাইনি। তিন চার দিন আগে এ, দুটো তিনটে কেটে নিল একদিন। আমি ওই আহ, চার দোকানে, লালটু চার দোকানে গিয়ে আমি বললাম যে বাবা এই ব্যাপার আমার কপিগুলো এরকম ছোটো ছোটো কপিগুলো ভালো হয়নি, কপিগুলো কেটে নিয়েছে, ঠিক আছে। কালকে আবার সকালবেলায় আমি এসে এসে মাঠ থেকে ঘুরে ট্রিটমেন্ট করে আমি দেখে গেলাম সবগুলো ঠিক আছে। সন্ধ্যাবেলায় আহ, মানে অন্য দু একটা লোক আমি দেখতে পাঠালাম, দেখে গেল ঠিক আছে। সন্ধ্যের সময়তে কোনো সময়তে কপিগুলো আবার মানে পাঁচটা কেটে নিয়েছে, কখন কেটেছে আমি দেখিনি। আমি সকালবেলাতে দশটার সময়তে মাঠে এসে দেখছি তো আমার কপিগুলো কেটে নিয়েছে। এটা কি?
তো এটা বিশাল একটা অন্যায়। তো যে ভাইরা এই কাজগুলো করছো, হ্যাঁ, চাষির অনেক টাকা খরচা হচ্ছে, তো এইভাবে চুরি করে না, দুটো চেয়ে নেবে। হ্যাঁ, তো বন্ধু যারা এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওতে আপনাদের কোনো সঙ্গতি থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে এর পরের ভিডিওয়।